5 দিনের এশিয়া সফরের জন্য শুক্রবার রাতে মালয়েশিয়ার উদ্দেশ্যে ওয়াশিংটন ছাড়েন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর তার প্রথম দীর্ঘ আন্তর্জাতিক সফর এটি। যাত্রাপথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলেন ট্রাম্প। সফরের শুরুর দিকেই কুয়ালালামপুরে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর জোট আসিয়ানের শীর্ষ সম্মেলনে যোগ দেওয়ার পর জাপানে যাবেন তিনি। দেশটির নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির প্রশংসা করে ট্রাম্প বলেন, তাকাইচি আগের প্রধানমন্ত্রীর সামরিক ব্যয় বৃদ্ধি ও আমেরিকায় $550 বিলিয়ন বিনিয়োগের পরিকল্পনা অব্যাহত রাখবেন বলে আশা তার। এরপর সাউথ কোরিয়ায় দেশটির প্রেসিডেন্ট লি জায়ে মিয়ং এর সঙ্গে সাক্ষাৎ করবেন তিনি। সাউথ কোরিয়া সফরকালে নর্থ কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সাক্ষাতের বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করেন ট্রাম্প। তবে বিষয়ে কিম জং উনের সঙ্গে কোনো যোগাযোগ হয়নি ট্রাম্পের। সাউথ কোরিয়ার বুসানে চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও সাক্ষাতের কথা রয়েছে তার। পাল্টাপাল্টি শুল্ক আরোপের ফলে ওয়াশিংটন ও বেইজিং এর মধ্যে সৃষ্ট উত্তেজনা এই সাক্ষাতের মাধ্যমে কিছুটা প্রশমনের প্রত্যাশা করছেন প্রেসিডেন্ট। তিনি আরও জানান, জিনপিং এর সঙ্গে বৈঠকে তাদের অন্যতম আলোচ্য সূচি হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ প্রসঙ্গ। এ সময় ট্রাম্প বলেন, ইউক্রেন যুদ্ধ অবসানের জন্য একটি চূড়ান্ত চুক্তি হওয়ার সম্ভাবনা না দেখলে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে কোনো বৈঠক করবেন না। এছাড়া ব্রাজিলের president Luiz Inacio Lula da silver সঙ্গে বৈঠকের সম্ভাবনার কথাও জানিয়েছেন তিনি। তবে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নির সঙ্গে কুয়ালালামপুরে তার দেখা করার কোনো ইচ্ছা নেই। সাংবাদিকদের সঙ্গে এই আলাপচারিতার পর সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট ট্রাম্প কানাডার ওপর আরো ১০% আমদানি শুল্ক আরোপের ঘোষণা দেন। এর কারণ হিসেবে কানাডার অন্টারিও প্রদেশের সরকারের প্রচারিত একটি বিজ্ঞাপনের কথা উল্লেখ করেন তিনি। ওই ভিডিও বিজ্ঞাপনে প্রয়াত প্রেসিডেন্ট ও রিপাবলিকান আইকন রোনাল্ড রেগানকে উদ্ধৃত করে বলা হয়, শুল্ক একটি বাণিজ্য যুদ্ধ এবং এটি অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনে। ট্রাম্পের দাবি, এই বিজ্ঞাপনটি বিভ্রান্তিকর এবং কানাডা মিথ্যা তথ্য প্রচার করছে। এর প্রতিক্রিয়ায় দেশটির সঙ্গে আলোচনা স্থগিত করেন তিনি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।